আসসালামু আলাইকুম। তিনশো পঞ্চাশ দিনে বিসিএস শেষ করার পরিকল্পনা সংস্কার কমিশন সুপারিশ করেছে। আপনারা নিশ্চয়ই জানেন, এর আগে পিএসসি সংস্কার এবং তাদের পরীক্ষা পদ্ধতি সংস্কার এবং প্রিলিমিনারি রিটেন ভাইভা শেষ করে একেবারে নিয়োগ দেওয়া পর্যন্ত যে কতদিন লাগতে পারে সেটার একটা রোডম্যাপ তারা দিয়েছে। তো গতকালকে একটা আপডেট যেটা পেলাম সেটা হচ্ছে কি তিনশো পঞ্চাশ দিনে তারা হচ্ছে কি বিসিএস বিসিএস শেষ করার, এই যে টোটাল প্রক্রিয়া বিসিএসটা শেষ করার পরিকল্পনা করেছে, এটা এরকম একটা সংস্কার কমিশন প্রস্তাব পেশ করেছে। তো তবে চলমান যে চারটা পরীক্ষা আছে, যেমন চারটা পরীক্ষার মধ্যে আমরা যদি বলি চুয়াল্লিশতম, পঁয়তাল্লিশতম, ছেচল্লিশতম এবং সাতচল্লিশতম, এই চারটা বিসিএস সম্পন্ন হয়ে যাওয়ার পর, শেষ হওয়ার পর আটচল্লিশতম বিসিএস থেকেই তিনশো পঞ্চাশ দিনে বিসিএস শেষ করার পরিকল্পনা হাতে নিয়েছে। সেই রকম একটা সংস্কার কমিশন রিপোর্ট পেশ করেছে। আশা করি তিনশো পঞ্চাশ দিনে যদি বিসিএস শেষ করার, বিসিএস পরীক্ষা শেষ করার বা নিয়োগ দেওয়ার এই প্রক্রিয়া শেষ হয়, তাহলে তিনশো পঞ্চাশ দিনে হচ্ছে কি বিসিএস ক্যাডার হয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। সো তিনশো পঞ্চাশ দিনে বিসিএস শেষ করার পরিকল্পনার যে প্রস্তাব, সেই প্রস্তাবের আলোকে যারা আটচল্লিশতম বিসিএস দিবেন তাদের জন্য সেই সুযোগ সামনে আসছে। আপনারা তিনশো পঞ্চাশ দিনে বিসিএস ক্যাডার হবেন এবং সেই লক্ষ্যে বর্তমান সংস্কার কমিশন কাজ করে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। সো এই আপডেটটা আপনাদেরকে জানালাম এবং আপনারা যারা ভবিষ্যৎ আমার অনুজ ক্যাডার সার্ভিস আসবেন তাদের জন্য শুভকামনা জানিয়ে তিনশো পঞ্চাশ দিনে কীভাবে বিসিএস ক্যাডার হওয়া যায়, এই তিনশো পঞ্চাশ দিনে কীভাবে প্রিলি রিটার্ন ভাইভা দিয়ে চাকরিতে নিয়োগ পাওয়া যায় সেটার আলোকে ইনশাল্লাহ আপনারা ক্যাডার হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।